আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। প্রত্যেকে শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আজকের পর্বটি শুরু করতে যাচ্ছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো স্পঞ্জি সফট চকলেট কেক, যেটা আমি বাটিতেই তৈরি করব, বাটি কেকও বলতে পারেন। তো আমি এর জন্য এখানে 3টা ডিম নিয়েছি, আমি বোলের মধ্যে ঢেলে দিলাম। আমি এই বোলটাতেই বিট করে নিব। আমি কিন্তু আজকে ফাস্ট টাইম বাটি কেক তৈরি করব বাটিতেই। এর আগে আমি cake যদিও বা তৈরি করেছি, সেটা কিন্তু আমি প্রেশার কুকারেও করেছিলাম এবং মোল্ডের মধ্যে করেছি, কিন্তু কখনোই বাটিতে করা হয়নি। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু আমি আজকে এই কেকটা তৈরি করে দেখাবো। তো আমি এখন এই পর্যায়ে এখানে 1 কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। তো যেহেতু চিনিটা আমার পাউডার না গুঁড়ো, এজন্য বেশ কিছুক্ষণ ধরে এটাকে আমি বিট করে নিব, যতক্ষণ পর্যন্ত না এটা একটা ফর্ম, সুন্দর ফর্ম তৈরি হয়। তো দেখুন এটা কিন্তু একটা সুন্দর ফর্ম ক্রিয়েট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে এর মধ্যে অ্যাড করে দিব ওই কাপেরই হাফ কাপ কুকিং অয়েল, আমরা যেটা খেয়ে থাকি সাদা তেল, সয়াবিন তেল, সেটাই আমি দিয়ে দিচ্ছি। আর ওই কাপেরই 1 কাপ দিয়ে দিচ্ছি এখানে ময়দা। তো এখন আমি স্প্যাচুলাটা দিয়ে এটা কিন্তু সুন্দরভাবে এটাকে আলতোভাবে এভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে কিন্তু আমি মিশিয়ে নিব। এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন যে এটা এক সাইড থেকেই কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হয়। যদি খুব একটা তাড়াহুড়ো করেন সেক্ষেত্রে কিন্তু এখানকার ফর্মটা কিন্তু নষ্ট হয়ে যাবে খুব দ্রুত। সেই পর্যায়ে কিন্তু কেকটা সফট হবে না এবং ফুলবেও না। তো যতটা সম্ভব পারা যায় খুবই আস্তে আলতো হাতে এটাকে মিশিয়ে নিতে হবে। তো এখন আমি এর মধ্যে হাফ কাপ গুঁড়ো দুধ মিশিয়ে দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, আপনারা যদি চান এটা নাও দিতে পারেন। তো আমি এটা দিয়েছি কেকটা যাতে টেস্টি হয় বেশি এজন্য। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। আপনারা কিন্তু এখানে বেকিং সোডাটা ইউজ করবেন না, আমি বেকিং পাউডারটাই দিয়েছি জাস্ট 1 চামচ। ওই তো সেই শুরুর মতো এটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে নিচ্ছি খুবই আলতোভাবে, যতটা পারা যায় এটাকে আস্তে আস্তে এটাকে মিশিয়ে নিতে হবে। কেক তৈরির ক্ষেত্রে আসলে না তাড়াহুড়ো করতে নেই। আমি অনেকবারই কেক তৈরি করেছি কিন্তু খুব একটা সফট হয় না, আমার কাছে কিন্তু শক্ত হয়। এখন এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 3 ফোঁটা জাস্ট। তো এটা দিয়েও আমি সুন্দরভাবে মিশিয়ে নিব। আসলে ইউটিউব জগতে আমরা কিন্তু সত্যিটা স্বীকার করতে চাই না, আমরা কিন্তু রিভিউটা দেখাই যে খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে, প্রত্যেকটা জিনিসই প্রশংসা করি। তবে আমার চ্যানেলে এমনটা না যেটা কিন্তু খারাপ হয়। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যারা আমার কন্টিনিউ ভিডিওগুলো দেখে থাকেন, আমি কিন্তু ভাইরাল একটা দই তৈরি করেছিলাম যেটা রোদে। তো আমি কিন্তু আপনাদেরকে নিষেধ করেছি যে আমার মতো এরকম করে রোদের মধ্যে তৈরি করার দরকার নেই, কারণ দইটা হয়েছিল, বাট সেটা কিন্তু বেশিক্ষণ জমে থাকছিল না, সেটা কিন্তু গলে গলে যাচ্ছিল। তো এখন কিন্তু আমি এর মধ্যে হচ্ছে কোকো পাউডার 2 চামচ দিয়ে দিলাম। আর এখান থেকে আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিছুটা কিন্তু হচ্ছে এখানকার কেকের যে ব্যাটারটা সেটা আমি উঠিয়ে রেখেছি, সেটা ডিজাইনের জন্য। দেখা যাক ডিজাইনটা হয় কি না। কেকের ব্যাটারটা আমার মেশানো হয়ে গিয়েছে। তো এখন আমি 3টা এখানে বাটি নিয়েছি, স্টিলের বাটি। তো এগুলোতে আমি কিন্তু তেল ব্রাশ করে নিয়েছি। এখন কিন্তু আমি 3টাতে ঢেলে নিলাম। তো ওই যে আগে আমি একটুখানি হচ্ছে ব্যাটার উঠিয়ে রেখেছিলাম, সাদা ব্যাটার, সেটা একটুখানি ডিজাইন করে দেখব যে দেখা যাক ডিজাইনটা হয় কি না। আমি যদিও বা শিওর না, কারণ এই ফাস্ট টাইম আমি হচ্ছে বাটি কেক তৈরি করছি। তো একটুখানি এভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে একটা টুথপিক দিয়ে আমি এটাকে ডিজাইন করব। দেখা যাক আদৌ ডিজাইনটা হয় কি না, কারণ cake হচ্ছে যখন আমরা বেক করি সেক্ষেত্রে কিন্তু কেকটা কিন্তু ফুলে ওঠে। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি কেকটা হচ্ছে চুলোতেই তৈরি করে দেখাবো। খুবই অল্প সময়, মাত্র 20 মিনিটের মধ্যে কিন্তু এই কেকটা তৈরি হয়ে যাবে, খুবই ঝামেলা কম। আপনারা ইভিনিং স্ন্যাক্স হিসেবে বাচ্চাদের এটা তৈরি করে দিতে পারেন অথবা স্কুলের টিফিনেও দিতে পারেন। খুবই অল্প সময়ের মধ্যে এই কেকটা কিন্তু তৈরি করে দেওয়া যায়। তো আমি এভাবে সব কটাতে একটুখানি করে দিয়ে এটাকে হচ্ছে টুথপিক দিয়ে ডিজাইন করে দিচ্ছি। আপনারা আপনাদের মন মতো ডিজাইন করে নিতে পারেন, এখানে কোনো ব্যাপার না। তো হচ্ছে এর মধ্যে আমি কিন্তু চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি। ভারী তলাযুক্ত হচ্ছে কড়াই অথবা পাতিল আপনারা বসিয়ে দিবেন যখন এটা বেক করে নেবেন, এবং তার মধ্যে যদি স্ট্যান্ড বসিয়ে দেওয়ার প্রয়োজন হয় প্লেটের উপরে, তাহলে স্ট্যান্ড ব্যবহার করবেন। আমি আপনাদেরকে হচ্ছে দেখিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে চুলোর মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। আর এই দেখুন একটা প্লেট, আমার কিন্তু এখানে স্ট্যান্ডের প্রয়োজন হয়নি, প্লেটটা একটুখানি বড় আছে। তো এই তো আমি বসিয়ে দিলাম। আর এটা 20 মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। 20 মিনিট পরে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কেকগুলো দেখতে কেমন হয়। তো আমি এখানে ঢেকে দিলাম। তো আলহামদুলিল্লাহ কেকগুলো আমার তৈরি হয়ে গিয়েছে। আর হচ্ছে আমি কিন্তু অফ ক্যামেরাতে এগুলোকে নামিয়ে নিয়েছি। আর যদি আমার হচ্ছে বাবুরা আমাকে তাড়া না দিত তাহলে কিন্তু আমি আরও কিছুক্ষণ রেখে দিতাম আর কেকগুলো কিন্তু পুড়ে যেত। এই যে দেখুন বাটির তলাতে লেগে গিয়েছে হালকা একটু, তবে এটা কোনো ব্যাপার না, কেকের তলাটা হচ্ছে একটু পোড়া হলে খেতে কিন্তু ভালো লাগে। তো এজন্যই আমি খুব দ্রুত নামিয়ে নিয়েছি আর ক্যামেরাটা অন করা হচ্ছে সম্ভব হয়নি। তো দেখুন মাশাআল্লাহ কেকগুলো কতটা সফট হয়েছে, আলতোভাবে চাপ দিলে কিন্তু হচ্ছে এগুলো বোঝা যাচ্ছে যে কতটা স্পঞ্জি হয়েছে।
তো দেখুন, মাত্র 20 মিনিটের মধ্যে কিন্তু কেকটা তৈরি হয়ে গিয়েছে। আরেকটা জিনিস, ডিজাইনগুলো যে কেন হলো না আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে কি করলে এই সুন্দর ডিজাইনগুলো তৈরি হতো। আমি তো অনেক সুন্দর করে ফুলের মতো দিয়েছিলাম, সেগুলো কেন জানি হয় নাই। তো আপনারা যারা জানেন, এক্সপার্ট, যারা cake তৈরি করতে পারেন, তারা অবশ্যই কিন্তু আমাকে জানাতে পারেন। তো আমি আশা করছি আজকের এই হচ্ছে কেক রেসিপিটা আপনাদের কাছে পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে মিষ্টি একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।